হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো অনেক দিন পর আবার নিয়ে চলে এলাম একটা ভ্লগ ভিডিও। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনকার, মানে ভিডিও ক্লিপিংগুলো বলতে পারো অনেক দিনকার, প্রায় সরস্বতী পুজোর আগেকার ভ্লগ এগুলো। তো ক্লিপিংগুলো তো দেখতে পাচ্ছ যে কীরকম যেন ভাঙা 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 সব কিছু যেন এলোমেলো হয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাঘরটা একটু মানে কি বলবো নতুন করে বানানো হচ্ছে, মানে মোটামুটি করে। তো আগে তো জান দেখতেই পেতে যে এই টেবিলটার উপর যে রান্না করছি, আমার রান্নাঘরে কিন্তু কোনো স্ল্যাব ছিল না। এই রান্নাঘরটা হচ্ছে আমার অনেক বছর আগেকার শাশুড়ি মা রান্নাঘর। তো ওই রান্নাঘরটাতে আমি যা হোক করে কোনো রকমের কষ্ট সৃষ্ট করে রান্নাঘরে রান্না করতাম। তো এইটাকেই ঠিকঠাক করা হচ্ছে। তো চলো, রান্নাঘরটা মানে পুরোপুরি সব ভিডিও ক্লিপিংগুলো দেখানো হয়নি, একটু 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 করে নিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। তো রান্নাঘর দেখছো হঠাৎ করে ভাঙা, তারপরে হঠাৎ করে এরকম সুন্দর কি করে হয়ে গেল। তো বন্ধুরা, এত তাড়াতাড়ি কিন্তু হয়নি, কোনো ম্যাজিক নয়। আসল কথা হচ্ছে আমি ওই সামান্য একটু ছোট্ট করে ওই ক্লিপিংটা নিয়েছিলাম, তারপরে আবার এই ক্লিপিংগুলো নেওয়া হয়েছে। কারণ পুরোপুরি সব কিছুদিন শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এখন বুঝতে তো পারছো আমি রেগুলার ব্লগ দিই না। তো ভাবলাম চলো এই ক্লিপিংগুলো আছে যখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই যে আমার নাতি পাড়াতে যে থাকে, ও রং করছে রান্নাঘরটা, আমি ও আর আমি মিলেই রংটা করেছি। আর দেখো এই মোটামুটি করে করা হয়েছে রান্নাঘরটা। একদমই মানে খুব অসুবিধাই হতো রান্না করতে, একটা টেবিলের মধ্যে, ভাঙা টেবিলটার মধ্যে রান্না করতাম, গ্যাসের এই যে এই টেবিলটার মধ্যে রান্না করতাম। তো এখন আপাতত ওই রান্নাঘরটা হচ্ছিলো বলে এই আর ঢুকতে যে একটা আর একটা আছে রান্নাঘর, ওখানে টেবিলটা পেতে কোনো রকমে কষ্ট সৃষ্ট করে রান্নাটা করছি। আর এই দেখো রান্নাঘরটা মোটামুটি হয়েই এসেছে, হয়ে এসেছে না মানে হয়ে গেছে, যা রং ঠং করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এদিকে একটা জানলা ছিল না, তো ওখানটা একটা জানলা করা হচ্ছে ভেঙে, মানে এদিকে কোনো জানলা ছিল না, আর গরমে প্রচুর কষ্ট হতো, তো সেই জন্য এখানে একটা জানলা করা হচ্ছে, জানলা করা করেছি। আর একটু টাইলস টাইলস দিয়ে মোটামুটি করে রান্নাঘরটা করা হয়েছে। আর মানে প্রথমে ওই ছোটো করে ক্লিপিংটা ছিল, তারপরে কিছুদিন ব্লগ ভিডিও করিনি, কারণ বুঝতে তো পারছো মিস্ত্রিরা কাজ করতো, তাদেরকে খেতে দেওয়া, ওগুলো ব্যস্ততার মধ্যে আর সেরকমভাবে ব্লগ শেয়ার করিনি। আর এই যে আমার নাতি আর আমি মিলে এই রান্নাঘরটা কোনো রকমের রঙটা করেছি। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো কেমন হয়েছে। তো এইটা প্রায় আমাদের বানাতে বানাতে রান্নাঘরটা লেগেছে, হাত লাগিয়েছিও তাও তাও ছ সাত দিন। ওই দেখো পুজো টুজো হয়ে গেছে। এই এই আজকে যে ভিডিওটা মোটামুটি মানে কয়েক দিনের ক্লিপিং ছোট ছোট করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, একদিনের সব কিছু নয় কিন্তু বলেই দিচ্ছি। আর এই দেখো পুজো হয়ে গেছে আমার। আর তারপরে যেহেতু তাড়াতাড়ি সরস্বতী পুজোর সামনে ছিল বলে আমি বলেছিলাম তাড়াতাড়ি করে মিস্ত্রিকে যে একটু তাড়াতাড়ি করে বানিয়ে দিও, যাতে মিস সরস্বতী পুজোর সময় যেন এইসব বা সিমেন্ট বালি এসব যেন বালি কিছু করা, পুজো হলে বাড়িতে কেমনটা লাগে না, আমরা তার আগে তোমাকে কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো যে ভাই কাজ করেছে সে ভাই বলেছে হ্যাঁ অবশ্যই কমপ্লিট করে দেবো, তো কমপ্লিট করেও দিয়েছে, তার কথা রেখেওছে।
এই দেখো সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। আর তারপরে সরস্বতী পুজো চলে আসে। সরস্বতী পুজোরও কিছু ভিডিও ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেগুলো তোমরা অবশ্যই ভিডিওটা এন্ড অবধি দেখো, কারণ ভিডিওটা খুবই ছোট্ট, তো অবশ্যই দেখো স্কিপ না করে। আর এই দেখো বৃষ্টি হচ্ছিলো, এর মাঝে বৃষ্টিও হয়েছে, রান্নাঘর পুরো কমপ্লিট, রান্নাঘরে আমার রান্না করা শুরুও করে দিয়েছি। আর এই দেখো সুন্দর এক বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বৃষ্টি হচ্ছিলো, খুব ভালো সুন্দর ওয়েদারটা। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমার জানলাটা হয়ে গিয়েছে পিছনে, বাড়ির রান্নাঘরের যে পিছন দিকটা। আর এই দেখো মেয়েকে একটুখানি পিডিয়াশিওর গুলে দিচ্ছি সকালবেলাটা, ওকে পিডিয়াশিওর গুলে দিচ্ছি, ও পিডিয়াশিওর খাবে। তো ভিডিওটা বুঝতেই পারছো অনেকদিন আগেকার, এখন তো গরমে একদম মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। তো এই ভিডিও ক্লিপিংগুলো ভাবলাম চলো দেওয়া যেতেই পারে, তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, তোমরা একটু কষ্ট করে দেখো, কারণ একদমই পুরনো অনেক আগেকার। তো ভাবলাম না চলো রান্নাঘরটা কীভাবে আমি করলাম, তো পুরোপুরি তো শেয়ার করতে পারলাম না। তো এই দেখো আমার রান্নাঘরের পিছন দিকে, মানে এখানে আমার কোনো জানলা ছিল না, আর ঠিক পিছন দিকটা হচ্ছে এটা আমার একটা কাকি শাশুড়ি হয় পাড়ার, তাদের এই জায়গাটা মানে বাগান, খুব সুন্দর পিছনটা, খুব ভালো লাগে বেশ। মাঝে মাঝে আমরা বাগানটা ওখানটা গিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি ইনস্টাগ্রামে। তো আমার একদম পিছন দিকে, রান্নাঘরের পিছন দিকটা কলা গাছ আছে, অনেক রকমের গাছ আছে, খুব সুন্দর বাগানটা, কাকি শাশুড়িরই বাগান এটা। আর পুরোপুরি রান্নাঘরটা শুরু থেকে কীভাবে কীভাবে করলাম সব তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই দেখাল দেখালাম কীরমভাবে ভাঙচুর করা কী অবস্থা ছিল, আর সেই অবস্থা থেকে আবার কিভাবে এই অবস্থায় হলো, একদম তোমাদেরকে এইটাই দেখালাম। তো এই দেখো মেয়েকে পিডিয়াশিওর দিয়ে দিচ্ছি, ওকে পিডিয়াশিওর খাবে। আর তারপরে এই সরস্বতী পুজোরও কিছু ভিডিও ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করেছি, তো কী কী করেছি সরস্বতী পুজো না করেছি। সরস্বতী পুজো বুঝতেই পারছো আমাদের যেটা হয়, আমার বাপের বাড়িতে নেই, শ্বশুরবাড়িতে আছে। আমার আগের ভ্লগেও শেয়ার করা আছে যে গোটা সেদ্ধ যেটা হয় মুসুরি দিয়ে। আর দেখো আমার মেয়ের হাতে খড়ি হচ্ছে, পাঁচ বছরে যেটা হাতে খড়ি হয়, পাঁচ বছর পার হয়ে গিয়ে যে পাঁচ বছর এক মাস দু মাস এরকম হবে হয়তো, তো হাতে খড়িটা দিয়ে দিলাম, যেহেতু পাঁচ বছর না হলে তো হাতে খড়ি দেয় না। তো পাঁচ বছরে যখন বললাম না চলো হাতে খড়িটা দিদি, মেয়ে সুন্দর করে হাতে খড়ি দিচ্ছে ব্রাহ্মণ মশাইয়ের কাছে। আর আমাদের এবারে সরস্বতী পূজা এখানে এরকমভাবেই হয়েছিল, ঠাকুরটা খুব সুন্দর এনেছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে ঠাকুরটা, খুব সুন্দর ঠাকুর এনেছে। আর মেয়ে হাতে খড়ি দেওয়া হয়ে গেছে। তারপরে ঠাকুর দেখতেও গেছিলাম একদিন, সরস্বতী পুজো ঠাকুর কালনাতে গেছিলাম ঘুরতে, দেখতেও গেছিলাম, মজাও হয়েছে খুব। একদিনই গেছি, তো ভালোই ঘুরেছি, আনন্দ করেছি। আর মেয়ে এখানে সুন্দর করে অ আ লিখে দিচ্ছে, আর লেখা তো আগে শুরু হয়েই গেছে, এখন তো আমাদের মতন নয়, আগে আমরা যেমন ছ বছর বয়স না হলে ভর্তি হতো না, এখন তো স্কুলে দু বছর আড়াই বছরই ভর্তি হয়ে যাচ্ছে। লেখাও আগেই স্টার্ট শুরু করে দিয়েছে অলরেডি, শুধু পাঁচ বছরের জন্য অপেক্ষা ছিলাম যে হাতে খড়িটা হবে মা সরস্বতীর সামনে, যেটা আশীর্বাদ যেটা।
দেখো হয়েও গেছে। তারপরে এরপরে বাড়ি চলে আসবো। আর আমাদের যেটা গোটা সেদ্ধ হয় সেই গোটা সেদ্ধ রান্না করেছি, মানে আগের দিনে রান্না করে পরের দিন খায়, যেটা ঠান্ডা। এই নিয়মটা অনেকেরই আছে, আমার বাপের বাড়িতে নেই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এখানে আছে। আর এবারে গোটা গোটা সেদ্ধটা আমি করেছিলাম, মানে শাশুড়ি মাই করে প্রতি বছর, তো এবছর শাশুড়ি মা পারেনি, তো আমিই করেছি। আমি যেমন করেছি, প্রথমবার করেছি, ভয়ে ভয়ে লাগছিলো, কিন্তু তা হোক ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালোই করেছি। তো এই যে দেখো কী কী রান্না করেছিলাম আজকে, হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, যেটা সে ঠান্ডা খাওয়াটা। এদিকে গোটা সেদ্ধ করেছিলাম, কুলের চাটনি করতে হয়, বাঁধাকপি তরকারি, সব পাঁচমিশালি লাউ শাক, পালং আর পালং শাক দিয়ে চচ্চড়ি, তারপরে না দেখো ঠাকুর দেখতে বেরিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো ঘুরেছি, ভালোই মজা করেছি। আর কালনার তো বুঝতেই পারছো বিখ্যাত সরস্বতী পুজো নাম করা হয়, সেটা আর বলার নয়, সবাই জানে, অনেকেই জানে কালনায় কীভাবে কী মানে কেমন সরস্বতী পুজোটা হয়। তো আটকে আটকে যাচ্ছে ভয়েস ওভার দিতে দিতে, কারণ যেটা হয় মানে ভিডিও এখন শেয়ার করি না তো, মানে একটা অভ্যেসের বাইরে হয়ে যাচ্ছে, তো সেজন্য কথা বলতে বলতে যেন আটকে আটকে যাচ্ছে কথা। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই যেটা বলে থাকি লাইক করবে, আর ভালো।